সরিষার ফলন আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি এবং সরিষা গাছের বয়স যখন পনেরো থেকে বিশ হবে তখন আমরা কি কি ওষুধ স্প্রে করব, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে কমপ্লিট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel কৃষি কাহিনী। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি আব্দুল হামিদ। সরিষার ফলন নেই, আপনারা জানেন সরিষা আশি থেকে নব্বই দিনের ভিতরেই কিন্তু আমাদের ঘরে চলে আসে। তো এই কম সময়ে আমরা কিভাবে সরিষার ফলনটা বৃদ্ধি করতে পারি এটা কিন্তু অনেকেই জানতে চান বা অনেকেই অনেক কিছু ব্যবহার করেন কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পান না। আশা করি আজকের ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ একজন কৃষকের অবশ্যই উপকারে আসবে। সরিষার ফলন বৃদ্ধি করার জন্য অবশ্যই আমাদেরকে কয়েকটা স্টেপ মাথায় রাখতে হবে। আপনারা জানেন সরিষার ফলন বৃদ্ধির স্টেজ বা পর্যায় কিন্তু দুইটা, একটা হচ্ছে বাড়ন্ত পর্যায় আর একটা হচ্ছে থোর বা গামর যে পর্যায়ে ফুল আসে। তার আগের মুহূর্তে এই দুইটা সময়ে সরিষাতে যদি আমরা এক্সট্রা কিছু ব্যবহার করি তাহলে সরিষাও কিন্তু আমাদের এক্সট্রা কিছু দেবে। তো আমরা পনেরো থেকে বিশ দিন বয়সে সরিষার গাছে কি ওষুধ দিব এটাই কিন্তু এখন আমাদের জানার বিষয়। সরিষা জমিতে বোনার পর প্রায় দশ থেকে বারো দিনের মাথায় সরিষার গাছ গজায়। সরিষার যখন গাছ বের হয় তখন কিন্তু দুই পাতা হয়ে বের হয়। তো আমরা প্রথম স্প্রে দিব যখন সরিষা গাছে চার থেকে ছয় পাতা হবে। আমি আবারও বলতেছি, একটি গাছের যখন চার থেকে ছয় পাতা হবে তখন আমরা প্রথম স্প্রে করব। আর এই চার থেকে ছয় পাতার সময় কি কি ওষুধ দিব সেটা আমাদের জানতে হবে। আপনারা জানেন একটি উদ্ভিদ বেঁচে থাকার জন্য দুইভাবে খাবার খায়, শিকড়ের মাধ্যমেও খায় আবার পাতার মাধ্যমেও খায়। আপনারা জানেন যে একটি বীজ থেকে কিন্তু একটি গাছ বের হয়। তো এই একটি বীজ থেকে যখন একটি গাছ বের হয় তখন সেই গাছ থেকে কিন্তু অনেক ডালপালা শাখা প্রশাখা বৃদ্ধি হয়। একটি গাছের যতই শাখা প্রশাখা বৃদ্ধি হবে আমরা কিন্তু সেখান থেকে ততই ফলন বৃদ্ধি করতে পারবো। এই গাছে কিভাবে ডালপালা বৃদ্ধি করতে হয় সেটাই আজকে আমরা জানব। তেল জাতীয় যত ফসল রয়েছে, এক কথায় আমরা তেল জাতীয় যত ফসল চাষ করি তার প্রধান খাবারই হবে সালফার। সালফারের বিকল্প কোনো কিছুই নেই। তো আমরা এই চার থেকে ছয় পাতা বয়সে অবশ্যই সালফার ব্যবহার করব। সালফার এটা কোন কোম্পানির দিবেন? আমি সাজেস্ট করব থিওভিট সিনজেন্টা কোম্পানির ব্যবহার করতে পারেন, বা আপনি আরও অনেক কোম্পানির থিওভিট আছে যেগুলো ব্যবহার করতে পারেন। শুন, এখন জেনে নিই এই চার থেকে ছয় পাতা বয়সে আমরা কেন সালফার ব্যবহার করব। আপনারা জানেন যে গাছে সালফার বা ভিটামিন দিলে গাছের সবুজ কোনা বৃদ্ধি হয়। আপনারাও জানেন যে একটি গাছ বা একটি উদ্ভিদ বেঁচে থাকার জন্য দুইভাবে খাবার খায়। যখন আমরা গাছে সালফার ব্যবহার করব তখন কিন্তু পাতাগুলো অনেক সবুজ হয়, আর যে পাতা যত বেশি সবুজ সে পাতা সূর্যের আলোর মাধ্যমে তত বেশি খাবার তৈরি করবে। যে গাছ যত বেশি খাবার খাবে সে গাছে তত বেশি শাখা প্রশাখা মেলবে বা ফুল ফল আসবে। এটাই হচ্ছে সালফারের প্রথম কাজ। এজন্যই মূলত আমাদের গাছের যখন চার থেকে ছয় পাতা হবে তখন আমরা তেত্রিশ শতক জমির জন্য একশো গ্রাম সালফার ব্যবহার করব। এই সালফারের সাথে কিন্তু আমাদেরকে আরও তিনটি ওষুধ ব্যবহার করতে হবে। তো দ্বিতীয় নাম্বার ওষুধ যেটা, সেটা হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ারের এনপিকেএস। এখন আমাদেরকে জানতে হবে এইটার কাজ কি। এটার কাজ সরাসরি এটা হচ্ছে সার। তো এটি সরাসরি সার হওয়ার কারণে আপনারা জমিতে যখন প্রথম অবস্থায় সার দিয়েছেন, এ সার কিন্তু সরিষা প্রথমে খাইতে পারে না, এই সারগুলো ধীরে ধীরে খাবে। কিন্তু আপনি যখন চার থেকে ছয় পাতার বয়সে আপনারা সরাসরি ইনস্ট্যান্ট একটি সার ব্যবহার করতেছেন গাছে, তখন কিন্তু গাছ সরাসরি খাওয়ার সুযোগ পাচ্ছে। আর আমেরিকান এনপিকেএসটা সম্পূর্ণই সার, যার ফলে গাছ পুরোপুরি শোষণ করতে পারে। আর এজন্য আমরা এই সরিষা গাছে থিওভিটের সাথে এনপিকেএস ব্যবহার করব। এই এনপিকেএসটা আমরা জমিতে কতটুকু দেব? তো ভিউয়ার্স, এক বিঘার জন্য বা তেত্রিশ শতাংশের জন্য মাত্র আড়াইশো গ্রাম এনপিকেএস দিব। তো ভিউয়ার্স, এই গেল দুইটা। আর একটি ছত্রাকনাশক আমাদের ব্যবহার করতে হবে। সেই ছত্রাকনাশক হচ্ছে বায়ার কোম্পানির অ্যান্টাকল। অ্যান্টাকলের গ্রুপ হচ্ছে প্রোপিনেম। এটা জিন সমৃদ্ধ একটি ছত্রাকনাশক। এটা ছত্রাক দমনের পাশাপাশি জিম সমৃদ্ধ হওয়ার কারণে গাছের গ্রোথ বৃদ্ধি করে। এজন্য আমরা মূলত এই প্রথম অবস্থায় প্রথম স্প্রে আমরা একশো গ্রাম সালফার এনপিকেএস আড়াইশো গ্রাম এবং এই অ্যান্টাকলটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করব। আমরা যদি এই তিনটি ওষুধ একসাথে মিক্সচার করে গাছে স্প্রে করতে পারি, তাহলে আপনি নিজেই টের পাবেন আপনার গাছের পরিবর্তন। আপনার পাশের জমির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এতই ডালপালা বা শাখা প্রশাখা বের হবে যা আপনি নিজেই বুঝতে পারবেন। এই সময় আরেকটি সমস্যা দেখা দেয় যেটা না বললেই না, যখন এই চার থেকে ছয় পাতা হয় তখন কিন্তু আরেকটি সমস্যা দেখা দেয়, সেটা সেই সরিষা গাছের পাতা খেকো পোকার। এই পাতা খেকো পোকাকে যদি দমন না করেন আপনারা, আমরা যে সালফার বা ভিটামিন দিয়ে পাতাগুলো সবুজ করতেছি, এই পাতাগুলো কিন্তু খেয়ে ফেলবে। এই জন্য আমরা এই সময়টাতে আমাদের জমিতে যাতে পোকার আক্রমণ না হয়, এই জন্য আমরা ব্যবহার করব অটোকোপ ক্রিয়ারের টাপগড় ব্যবহার করব। এই টাপগড়ের গ্রুপ হচ্ছে ডাইমেথরিক। এটা ব্যবহার করবেন আপনারা প্রতি লিটার পানিতে দেড় মিলি করে। যদি এই টাপগড় না পান তাহলে আটচল্লিশ ইসি অথবা বিশ ইসি ব্যবহার করতে পারেন। এই চারটি ওষুধ আমরা একসাথে মিশিয়ে স্প্রে করব। এরপরে আমাদের আর পনেরো থেকে বিশ দিন কোনো স্প্রে করতে হবে না। এখন আমাদের পঁচিশ থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন একটি স্প্রে করতে হবে। সেই ভিডিও অবশ্যই নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখুন।